আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আফরোজি ক্যাটালগের নতুন একটি ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে চলে এসেছি। প্যানেল প্যাসেসের এই ড্রেসটি থাকছে এত সুন্দর একটি কালারে, হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাথে এটার যে ফ্যাব্রিকটা আছে সত্যি অতুলনীয় একটি ফ্যাব্রিক, পরতে যেমন কমফোর্টেবল হবে, দেখতে ড্রেসটা আরো বেশি সুন্দর হবে। যারা গর্জিয়াস পার্টি আইটেম ড্রেস খুঁজছেন তাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট। অরিজিনাল স্ট্রাইপ কোটার ভিতরে চলে এসেছে এটা দোপাট্টা। মানে আজকের ড্রেসটা একদমই লাক্সারি কালেকশন, প্রাইসটাও হবে সুপার ডুপার রিজনেবল। এবং ড্রেসটা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম থেকে এসে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কামিজের নেকটা দেখেন কতটা হেভি করে কাজ করা আছে এবং এইভাবেই কিন্তু টোটালিটাই এত গর্জিয়াস করে কাজ করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন, এটা লোয়ার প্যানেলটা এত চওড়াভাবে কাজ করা আছে, জাস্ট ওয়াও। এবং একদম নিচের এখানে প্রিন্ট আপটা এত সুন্দর। কামিজের ব্যাক পোর্শনটা একদম সেম প্যাটার্নে পাবেন, হাতার কাপড়টাও সেম থাকবে। এবং এটার যেই ওনাটা আছে, ওনার আগে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং পাশাপাশি যে প্যাসেজটা আছে প্যাসেজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি প্যাসেজ আপনার ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন, যেটা হাতার মধ্যে এবং কামিজের নিচের এখানেও ইউজ করতে পারবেন। এত বড় প্যাসেজ দেওয়া আছে, একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটুকু বড়। এখানে হাতার জন্য এবং আপনারা চাইলে সালোয়ারের নিচেও দিয়ে নিতে পারবেন। আর পাশাপাশি এটার ওড়নাটা অরিজিনাল স্ট্রাইপ কোটা ওড়নার ভিতরে, যেটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ড আপে আছে। এবং এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি বাইশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত ভালো লাগবে, একদমই নতুন এই প্রোডাক্টটি, খুবই সুন্দর। আমি ফুল ড্রেসের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।